এক পয়সাও দিত না। আমাদের গুনার খবর যদি মা জানতো, প্লেটে ভাত দিত না। যে বন্ধুদের সাথে এত আড্ডাবাজি করি, বন্ধুরা যদি জানতো, খোদার কসম, বন্ধুরা আমাকে বন্ধুত্বর এই গ্রুপ থেকে ক্যান্সেল করে দিত, না, ও খারাপ লোক, ওর সাথে চলা যাবে না। গ্রামের মানুষ যদি জানতো, দূর দূর করে ঝাড়ু দিয়ে বাইরে গ্রাম থেকে বাইর করে দিত। এত পাপ করি, কিন্তু কেউ না জানলেও কে জানে? বলেন না, কে জানে? আল্লাহু আকবার কাবীর, আল্লাহ তাআলা জানে। ভালো মানুষ কারা বাবা? ভালো মানুষকে পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলে, "ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা।" ভালো কারা জানো? ভালো কে জানো? এক নাম্বার ভালো আমার আল্লাহ। কথা বলেন ঠিক কি না? এক নাম্বার সত্যবাদী আমার আল্লাহ, আমার মাওলা। এক নাম্বার ভালো আমার মাওলা, এক নাম্বার সত্যবাদী আমার আল্লাহ। তিনি এত সত্যবাদী, কোরআনুল কারীমের একেবারে শুরুর সূরা, সূরা আল বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলে, "যালিকাল কিতাবু লা রাইবা ফি।" এটা এমন কিতাব, এটা এমন একটি বই পুস্তক যার মধ্যে কোনো ভুল নাই, ভুলের অবকাশও নাই। বলা যাবে কি সুবহানাল্লাহ? কতজন ভুল ধরার জন্য আসলো, তো এটাকে পড়তে গিয়া, এটাকে ভুল বাইর করতে গিয়া নিজের জীবনের ভুল বাইর হয়ে গেল। কোরআনের কাছে আত্মসমর্পণ করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার ভাইরা, এই কোরআনুল কারীমে যা আছে সবগুলো কার কথা? এই কথার মধ্যে কোনো ভুল আছে? কোনো ভুল নাই। তাহলে এক নম্বর সত্যবাদী কে? দুই নম্বর সত্যবাদী আমার আপনার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী এত সত্যবাদী, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। সুবহানাল্লাহ বলবেন না? নবীজির জীবনের নবী হওয়ার আগেও কোনো গুনাহ নাই, নবী হওয়ার পরেও কোনো গুনাহ নাই। আল্লাহু আকবার বলবেন না? এত সত্যবাদী আমার পয়গম্বর। আল্লাহু আকবার কাবীরা। জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। এই নবীকে ভালোবাসা ঈমান, আল্লাহকে ভালোবাসা যেমন ঈমান, ওই নবীকে মোহাব্বত করা, ওই নবীর সুন্নত দিয়ে 3.5 হাত বডিটাকে সেট আপ দেওয়া, এটাও ঈমান, ঈমান, ঈমান। কথা বলুন ঠিক কি না? ঈমান। আজকে লাইলাতুল বরাতের রাত, আলহামদুলিল্লাহ, আমার সোনার বাংলাদেশের মানুষ সারা রাত ব্যাপী মেহনত করে। কোন কাজে? ইবাদতের কাজে। ইবাদতের কাজে মেহনত করে। ও যুবক ভাইয়েরা, শরম দিবার লিগে চাই না, অনেকে টি শার্টের অভাব নাই কিন্তু পাঞ্জাবি নাই। আজকে ওয়াজ হইতেছে, চেক করলে দেখা যায় অনেকের গায়ে পাঞ্জাবি নাই। কথা বলেন ঠিক কি না আমার ভাইয়েরা? এই যে মুসলমানের ইউনিফর্ম, টুপিটা নাই, টুপি নাই। আমি তো হেমায়তপুর নাজিমনগরে জুমাপাড়া ইন্ডাস্ট্রি এরিয়া, তো চতুর্পাশে থেকে ছেলেরা আসে নামাজের জন্যে, আইসা ভালোবাসে ইজহার করে, হজরত ভালোবাসে আপনাকে, আপনার বয়ান শুনি, আপনাকে ফলো করি। বললাম ফলো করেন, তা টুপি কই আজকে জুমার দিন? <laughs> বলে হুজুর টুপি মাথায় দিলে চুলের গেট আপ নষ্ট হয়ে যায়গা। চুলের কি নষ্ট হয়? চুলের যেটা বাস আছে, গেট আপ আছে, গেট আপ টুপি দিলে নষ্ট হয়ে যায়। আচ্ছা, এই গেটআপে থাকলে আল্লাহর রসুল বলে আলমারউ মা'আ মান আহাব্বা, এই যার সাথে যার আমলের মিল থাকবে, খাতির থাকবে দুনিয়াতে, যে যার সাথে দুনিয়াতে চলবে, জান্নাতে সে তার সাথে থাকবে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন বলেন। 2 নাম্বার সত্যবাদী আমার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নম্বর সত্যবাদী নবীর সাহাবীরা। কেন? কারণ ওই দুই সত্যের কাছে যারা, তারা নবীর সাহাবীরা। আহলুস সুন্নাহ ওয়াল জামাআর আকীদা, নবীর সাহাবীরা গুনাহ করছে, অপরাধ করছে, কিন্তু কেউ গুনাহ নিয়ে কবরে যায় নাই। আল্লাহু আকবার বলেন না। কেউ গুনাহ নিয়ে কবরে যায় নাই, কেউ না। নবীর আদনা সে আদনা একজন সাহাবীকে কেউ যদি অনুসরণ অনুকরণ করে, নবীর ছোট থেকে ছোট কোন সাহাবীকে কেউ যদি ফলো করে, তার জিন্দেগি অনুসরণ অনুকরণ করে, তার মতো করে আল্লাহর নবীকে ভালোবাসে, তার মতো করে আশিকে রসুল হয়, তার মতো করে আশিকে মাওলা হয়, তাহলে এই মানুষটার জান্নাতে যাওয়া আর কিছু লাগবে না। জান্নাতে যাওয়ার জন্য আর কিচ্ছু লাগবে না তার। মেয়ের ভাই দোস্ত আর বুজুর্গ আজিজ, এই জন্য ওয়াজ মাহফিল মানুষকে আল্লাহকে শিখানোর জন্য একটা মাধ্যম। মসজিদে জুমার নামাজের খুতবা, ইমামের বয়ান, এটা মানুষকে আল্লাহর পরিচয় শিখানোর এক মাধ্যম। আমার যুবক ভাইয়েরা, এলাকাবাসীরা এত সুন্দর আয়োজন করলো, মানুষকে ইবাদত শিখানোর এক মাধ্যম। এই মাহফিলগুলোতে মানুষকে জিকির শিখানো হয়, এই মাহফিলগুলোতে মানুষকে দুরূদ শিখানো হয়, এই মাহফিলগুলোতে শিখানো হয় গুনাহ করিও না, মাওলারে ভয় করো, গুনাহ করো না, আল্লাহরে ভয় করো। ওয়াজ মাহফিলে যেমন শেখানো হয়, আলহামদুলিল্লাহ সোনার বাংলাদেশে কিছু আত্মশুদ্ধির দরবার আছে, আত্মশুদ্ধির কিছু খানকা আছে। ওই খানকাতে গেলে মানুষকে আল্লাহর পরিচয় শেখানো হয়। কথা বলেন ঠিক কি না আমার ভাইয়েরা? অনেক আছে বাংলাদেশে আলহামদুলিল্লাহ। এগুলো ওলামাদের কাছ থেকে জেনে জেনে চিনতে হয়, ওই দরবারটা কেমন, ওই খানকাটা কেমন। মসজিদের ইমামের কাছ থেকে সবক নিতে হয় যে হুজুর অমুক দরবারটা কেমন, জানতে হয়, শিখতে হয়। প্রিয় ভাইয়েরা, আত্মশুদ্ধির যেমন সত্যিকারের খানকা আছে, আবার আত্মশুদ্ধির নাম দিয়ে ভয়ঙ্কর খানকা, জাহান্নামে ঢুকানের মেহনতের খানকা জমিনে আছে না নাই? আওয়াজ করে বলেন, আরো জোরে বলেন, আছে না নাই? কারো কাছে গেলে মানুষকে ইবাদত শিখায়, জিকির শিখায়, তালিম শিখায়, আল্লাহকে ভয় করা শিখায়। টুপি ছাড়া তার দরবারে গেলে তার কাছে বায়াত হলে নিজের টুপিটা খুইলা দেয়, যে টুপিটা মাথায় দিয়েন, ইউনিফর্মটা পইরেন। মুখে যদি দাড়ি না থাকে মুখের মধ্যে হাত বুলায় বলে দাড়িটা কাইটেন না, হারাম খায়েন না, মিথ্যা কথা বইলেন না, নামাজ ছাইরেন না, নফল বেশি পড়েন। বলে কি বলে না? ছেলেরা তো বুঝবে না, যারা একটু আলহামদুলিল্লাহ বয়স আছে তারা ভালো বুঝবে যে ভালো মানুষের কাছে বায়াত হলে, ভালো মানুষের কাছে গেলে তো তারা মানুষকে ইবাদত শিখায়, ইবাদত করতে বলে। আর একটা আত্মশুদ্ধির আর এক খানকা আছে, ওখানে গেলে মানুষকে ইবাদত থেকে সরানোর চক্রান্ত করে। কথা বলেন ঠিক কি না আমার ভাইয়েরা? তারা বলে আমার কাছে মুরিদ হইছস, নামাজ রোজা লাগবো না, নামাজের মতো নামাজ একবার পড়লেই হয়। আছে না নাই? আওয়াজ করে বলেন। তাদের কাছে গেলে নামাজ রোজা সব মাফ করে দেয়। কয় বছরে বছরে আসবি, একবার একবার আসবি, গরু মহিষ লইয়া সব মাফ হয়ে যাবো গা। বলে কি বলে না? আমি নিজের কানে শুনছি, বলছে আমার কাছে বাইরে তুলে নামাজ কালাম লাগে না, নামাজ হাইটা হাইটে পড়ি, নামাজ ঘুমায় ঘুমায় পড়ি। বলে কি বলে না? বলে কি বলে না? এক পীরের কাছে নাকি মহিলারা মুরিদ হয়েছে, তো মহিলারা মুরিদ হওয়ার পরে সব মহিলা মুখ ঢাকা, একটার নাকি মুখ খোলা। হ্যাঁ, সব মহিলার মুখ খোলা, একটার নাকি নিকাব পরা, মুখ ঢাকা। তো পীর নাকি বলে, ও মা তুমি ঢেকে রাখছো কে? তুমি খুলো সবার মতো। কয় না, আমি খুলবো না, এটা পর্দা, এই পর্দা করতে হবে। এটা কি কোনো মোল্লার কথা নাকি আল্লাহর কথা? কার কথা? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। পর্দা করা আল্লাহর হুকুম, জেনে রেখো সবে, বেপরদায় চলিলে পরে জাহান্নামে যাবে, বেপরদায় চলিলে পরে জাহান্নামে যাবে। নারী তুমি ঘরের শোভা, থাকবে তুমি ঘরে, রূপকে কেন বিলাও তুমি পরপুরুষের তরে? রূপকে কেন বিলাও তুমি পরপুরুষের তরে, ঠিক কি না? এরা থাকবে পর্দার মধ্যে, এরা পর্দার মধ্যে ভাল লাগে না এদের, এরা পর্দা থেকে বাইরে হয়েছে। আমার যুবক ভাইরা যদি তাকায়, বাইর যায় মায়ের কাছে কয়, "ও মা, অমুকের পোলা না আমার আবি যাবি কইছে, আমার ইভটিজিং করছে।" তাই ইভটিজিং এর পোশাক পরে হাঁটো, তোমার তো ইভটিজিং করবোই। তুমি বোরকা পরো, তোমার ইভটিজিং করবে না। কথা বলেন ঠিক কি না? পর্দার মধ্যে ঢুইকা যাও, তোমাকে কেউ দেখবে না। তুমি বেপর্দার সাথে আসবা, তোমার দেহ তো মাপবেই যুবকরা। কথা বলেন ঠিক কি না আমার ভাইয়েরা? পর্দায় ঢুকো, তোমার দিকে কুত্তায়ও তাকাইবো না। আর পর্দা যদি না করো, 80 বছরের বুড়াও তোমার দিকে তাকাইবো। জিনিসটা যায় কি রে? এগুলো বলবে। পর্দা করতে হবে, এটা আমার মালিকের হুকুম, দুনিয়ার কোনো মৌলবীর ফতুয়া না। ওই পীর নাকি বলে, "মা, আমি তোমারে যদি এই দুনিয়াতে না দেখতে পাই, চেহারা যদি না দেখি, তো হাশরের ময়দানে কেমনে বুঝুম তুমি যে আমার কাছে মুরিদ ছিলা?" কন না নাউজুবিল্লাহ। কত বড় ভণ্ড পীর, চিন্তা করছে, নারীর চেহারা দেখতে চায়, অথচ চেহারা ঢাকতে বলছে কে? ঢাকতে বলছে কে? আল্লাহ। কিন্তু যারা হকপন্থী, যারা আল্লাহওয়ালা, তাদের কাছে গেলে তাদেরকে জিকির শেখানো হয়। বায়াত হইলে ছয় তসবির আমল বলে দেয়। গতকালও বার্তা বলেছি যে বায়াত হইলেই বলে, "বাবা, গুনাহ খাতা কইরো না, ইবাদত কইরো, সুন্নতের উপরে চইলো, আর ছয় তসবির আমল কইরো।" কয় তসবির আমল? ছয় তসবির আমল কাকে বলে? যুবক ভাইরা ভালো করে শুনে, চলার পথে বহুদিন কাজে আসবে, উপকার দিবে ইনশাআল্লাহ। ছয় তসবির আমল যারা করবে, হাশরের দিন সে ওলি বুজুর্গের সাথে আল্লাহর জান্নাতে যাবে। ছয় তসবির আমল কি? 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার পেয়ারা নবীর উপরে দুরূদ পড়া, 100 বার ইস্তেগফার পড়া। এই হলো ছয় তসবির আমল। দিনে পারি, রাত্রে পারি, যাই নামাজটা কেবলামুখী বিছায়া কেউ যদি এই তসবিহগুলো পড়তে পারে, হাশরের কঠিন